Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সেই বিষয়টা হচ্ছে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনি পাবেন। আজকে এটা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে প্রত্যেকে বুঝতে পারবেন আর আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। যদিও আপনি জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু না জেনে থাকেন, তাও যদি আজকের এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন, তাহলে পরে আপনি এই ভিডিও দেখে আপনার হাতের রেখা আপনি নিজে বিচার করতে পারবেন। তো বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, আপনি জেনে নিন যে আপনি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাবেন কিনা। এটা আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব, তো আপনারা ভিডিওটা দেখুন। তো প্রথমে আপনারা লক্ষ্য করুন হাতের দিকে। হাতের যে আমি প্রথম যে রেখাটা দেখাচ্ছি ১ নম্বর, এই রেখাটাকে বলে হৃদয় রেখা। তারপরে দেখুন ২ নম্বর যে রেখাটা দেখাচ্ছি, এই রেখাটাকে বলে শিরোরেখা। তারপরে ৩ নম্বর যে রেখাটা আমি দেখাচ্ছি, এটাকে বলে জীবন রেখা। এবং আপনারা দেখবেন আপনাদের হাতে এই ধরনের লম্বা একটা রেখা আছে, এই রেখাটাকে বলে ভাগ্য রেখা। আমরা প্রথমে হাতের প্রধান চারটি রেখার সঙ্গে পরিচিত হলাম। এবার আপনাদেরকে যেটা বলবো, একটু মন দিয়ে দেখুন। সেটা হচ্ছে যে আপনার হাতের এই আঙুলের দিকে আপনারা প্রথমে লক্ষ্য রাখুন, যে আঙুলটা আমি দেখাচ্ছি। প্রত্যেকে দেখুন আপনার হাতের এই আঙুলটা, এই আঙুলটার নাম হচ্ছে কি তর্জনীর আঙুল। এটা বৃহস্পতির আঙুলও বলা হয়। তো আপনারা প্রত্যেকে আপনার হাতে এই আঙুলটা দেখুন, আমি যে আঙুলটা আপনাদেরকে দেখাচ্ছি, এই আঙুলের যে বৈশিষ্ট্যগুলো আমি বলবো, এগুলো আপনার আঙুলে আছে কিনা আপনারা প্রত্যেকে ভালোভাবে বিচার করবেন। যে কথাগুলো বলবো একটু মন দিন এবং শুনুন আপনারা প্রত্যেকে ভালো করে, এবং দিয়ে বুঝুন যে আপনার এই আঙুলের এই বৈশিষ্ট্যগুলো আছে কিনা দেখে নিন। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই আঙুলটা দেখুন, এই হাতে দেখুন আঙুলটা সোজা অবস্থায় আছে। ১ নম্বর শর্ত হচ্ছে আপনার তর্জনী আঙুল সোজা হতে হবে। যেমন আপনারা ছবিতে দেখুন এবং আপনার হাতের এই তর্জনী আঙুলটা মিলিয়ে দেখুন যে আপনার আঙুলটা সোজা কিনা, একদম সোজা। এবং এটা বোঝার জন্য আপনাকে কি করতে হবে, হাতটাকে সোজাভাবে ধরতে হবে। যেমন ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে হাতটাকে ধরা আছে, আপনারা যখন নিজের হাতটা দেখবেন ছবিতে যেভাবে হাতটা ধরা আছে, এইভাবে ধরেই আপনারা নিজেদের হাতের আঙুলটা বিচার করবেন। তাই আঙুলটা দেখুন এইভাবে ধরে যে এটা সোজা আছে কিনা আপনার তর্জনী আঙুল। এই তর্জনী আঙুল বাঁকা, এদিকে বাঁকা হলে কিন্তু হবে না। অনেকে দেখবেন এই মাথাটা এইদিকে বাঁকা হয়ে যায়, ঠিক আছে। এই যে মধ্যম আঙুলের দিকে যেন বৃহস্পতির আঙুলটা বাঁকা না হয়, একদম সোজা হতে হবে।
এবং লম্বা এবং মোটা যদি এই আঙুলের গঠন বা বৈশিষ্ট্য হয়, এটা আগে দেখুন আপনার হাতে আছে কিনা। তারপর আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই তর্জনী আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ক্ষেত্রটা আপনারা একটু প্রত্যেকে একটু ভালো করে দেখবেন। এই ক্ষেত্রটা দেখুন আপনার হাতে এই যে অংশটা আমি দেখাচ্ছি, এই অংশটা হচ্ছে আপনার বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্টের ক্ষেত্র। হাতে কোথায় বৃহস্পতির গ্রহের অবস্থান এটা জানাটা দরকার। এর উপরে নির্ভর করছে আপনি বৃহস্পতির কৃপা পাবেন, দেবগুরু বৃহস্পতির কৃপা আপনি পাবেন। সেটা জানার জন্য এখানে আমি যে চিহ্ন বা রেখাটা দেখাবো, এই রেখাটা আছে কিনা দেখুন। এটা হচ্ছে 2 নম্বর বৈশিষ্ট্য। এই চিহ্নটা আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন এবং বর্তমানে অনেকের হাতে এই রেখা আছে, আবার অনেকের হাতে দেখবেন এই রেখাটা নেই। যাদের নেই হতাশা হবে না, এই রেখা কিন্তু চেঞ্জ হয়, পরিবর্তন হয়। তো রেখাটা দেখাচ্ছে, আপনারা ভালো করে দেখুন। এরকম যেখানে এরকম যদি আপনার বৃহস্পতি পর্বতে এই রেখাটা ছোট বড় মাঝারি হতে পারে, তো আপনারা দেখুন এই ধরনের ত্রিভুজ চিহ্ন বা ত্রিশূল, ত্রিভুজ না ত্রিশূল চিহ্ন আপনার হাতে আছে কিনা দেখুন। এইরকম ত্রিশূল চিহ্ন আপনার হাতে আছে কিনা আপনারা একটু ভালো করে দেখুন। এই ত্রিশূল চিহ্ন যদি থাকে তাহলে পরে আপনার অবশ্যই আপনি বৃহস্পতি কৃপা আপনি পাবেন। যদি আপনার হাতে এই ধরনের ত্রিশূল চিহ্ন বৃহস্পতির ক্ষেত্রে থাকে তাহলে দেবগুরু বৃহস্পতির কৃপা আপনি অবশ্যই অবশ্যই পাবেন আপনার হাতে যদি এই ধরনের চিহ্ন এখানে থেকে থাকে। তো আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন আপনার বৃহস্পতির ক্ষেত্রে এই ত্রিশূল চিহ্নটা আছে কিনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আমি আপনাদেরকে আরও কিছু বৈশিষ্ট্যের কথা বলবো। এই ত্রিশূল চিহ্ন ছাড়াও আপনাদের হাতে এই বৈশিষ্ট্য থাকলে পরে আপনারা দেবগুরুর বৃহস্পতির কৃপা পাবেন বা আশীর্বাদ পাবেন। সেটা জানতে গেলে পরে আপনাকে কি করতে হবে, হাতটাকে সোজাভাবে ধরে এবার আপনি এই পর্বতের দিকে লক্ষ্য করুন। এবার পর্বতের যে বৈশিষ্ট্যগুলো আমি বলবো, এই বৈশিষ্ট্যগুলো আপনার হাতে আছে কিনা আপনারা মিলিয়ে নিন। সেটা হচ্ছে এই পর্বতের ক্ষেত্রটা আপনারা দেখুন ভালো করে, এটা যেন উঁচু এবং উভার নিয়ে বা একটু ফোলা থাকে। যদি থাকে তাহলে পরে আপনি অবশ্যই দেবগুরু বৃহস্পতির কৃপা আপনি পাবেন। এই ক্ষেত্রটা যদি উঁচু উভার নিয়ে থাকে এবং ফোলা থাকে, হাতটা ধরলেই আপনারা বুঝতে পারবেন। আর ক্ষেত্রটা যদি আপনার একটু বড় হয় আকারে, এই বৈশিষ্ট্যগুলো আপনার হাতে থাকতে হবে। যদি থাকে তাহলে পরে কিন্তু আপনার এই মানে দেবগুরু আশীর্বাদ আপনি পাবেন। আপনারা ভালো করে দেখুন আপনার হাতে এই স্থানটা যেন আকারে একটু বড় হয় এবং উঁচু ফোলা এইটা যেন হয়।
এরপরে আপনারা যেটা দেখবেন, যদি নিচু বা গর্তযুক্ত বা বসা হয় বা আকারে ছোট হয়, তাহলে কিন্তু আপনি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনি পাবেন না। এটা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। আজকের ভিডিও আপনাদেরকে যেটা বললাম আমি প্রথমে, যে এই আঙুলটা সোজা হতে হবে 1 নম্বর, লম্বা হতে হবে, দীর্ঘ হতে হবে এবং মোটা হতে হবে। এটা গেল 1 নম্বর বৈশিষ্ট্য। এটা যদি থাকে তাহলে দেবগুরু আশীর্বাদ আপনি পাবেন। আর যদি আপনার এরকম ত্রিশূল চিহ্ন থাকে তাহলেও আপনি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাবেন। আর আরেকটা হচ্ছে, এই পর্বতটা যদি আপনার উঁচু এবং উভার নিয়ে থাকে এবং ফোলা থাকে, তাহলেও আপনি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনি পাবেন। এবার আপনারা দেখুন আপনার হাতে এই যে আমি তিনটি বৈশিষ্ট্য বললাম, এই তিনটি বৈশিষ্ট্যের মধ্যে যে কোনো একটা বৈশিষ্ট্য যদি আপনার হাতে থাকে তাহলে পরে বৃহস্পতির কৃপা আপনি পাবেন। আর এই চিহ্ন যদি না থাকে, এটা হচ্ছে সবথেকে শুভ বৃহস্পতির কৃপা পাওয়ার ক্ষেত্রে এই যে ত্রিশূল চিহ্নটা সবথেকে বেস্ট। এই চিহ্ন যদি না থাকে আপনারা হতাশ হবেন না, এই চিহ্ন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে আসতে পারে। তো এটা পরিবর্তনশীল, এই রেখাটা আসে হাতে অনেক সময়। তো আপনারা এই রেখার সঙ্গে পরিচিত হন। আজকে নেই তার মানে এই নয় যে কোনোদিনই আপনার হাতে আসবে না, এমনটা নয়। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে। আমাদের হাতের রেখা চেঞ্জ হয়। দেখুন এই যে রেখাটা আমি দেখালাম, আপনার হৃদয় রেখা, তারপরে শিরোরেখা, এটা জীবন রেখা এবং এটা ভাগ্য রেখা। এই চারটি প্রধান রেখা ছাড়া বাকি যে রেখাটা আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি এটা কিন্তু পরিবর্তনশীল। তো এই রেখা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে আসতে পারে। আপনারা এই রেখার সঙ্গে পরিচিত হন। এবং ত্রিশূল চিহ্নটা বিভিন্ন প্রকারের হয়, আপনার এরকমও হতে পারে, ঠিক আছে, এরকম হলেও হবে বা এরকম হলেও হবে, বা আকারে দেখবেন অনেকের এরকমও হয়। তো আপনার